জিব্বার কাজ বিজ্ঞান বলে তিনটা জিব্বার কাজ বিজ্ঞান বলে জিব্বার প্রথম কাজ জিব্বা নেড়ে চেড়ে খাবার ভিতরে দেয় এজন্য বাচ্চা জন্মের পরে প্রথম সেকেন্ডে প্রথম কাজ করে জিব্বা নাড়ে এখনো চোখ খুলে নেয় কিন্তু জিব্বা নাড়ে না জিব্বা নাড়ে কেন জিব্বা নাড়ে বাচ্চার জিব্বা বুঝাতে চায় আমাকে খাবার দাও এবার এক ফোঁটা দুধ ভিতরে দিলে সে এটা ভিতরে দেয় জিব্বার ঢেলে দিলে সে এবার ভিতরে দেয় জিব্বার এক নম্বর কাজ জিব্বার দুই নম্বর কাজ হলো সাত বুঝে প্রতিটা সুস্থ মানুষের জিব্বাতে রব্বে কারিম তিরিশ হাজারের বেশি সাত পোষার যোগ্যতা দিয়েছে এখন জিব্বার কাজ কি স্বাদ সাধন করা প্রথম দিন কিন্তু বাচ্চা স্বাদ বুঝে না বাচ্চা স্বাদ বুঝতে ছয় মাস লাগে ধীরে ধীরে বাচ্চার মুখে যদি আপনি তিতা দেন তো মুখ ভ্যান কিন্তু প্রথম দিন তিতা দিলে খেয়ে ফেলবে এবার চুকা দিয়ে দিচ্ছেন তো এবার মুখ ভ্যাংসা আছে কিন্তু প্রথম দিন দিয়ে দিলে খেয়ে ফেলবে ভ্যাংসাবে না জিব্বার তিন নাম্বার কাজ হলো কথা বলা তাহলে সাত বোঝা খাবার খাওয়া কথা বলা বলেন আবার বলেন পৃথিবীর একই ডিভাইসে হাজারো ভাষা আসে না লেকিন জিব্বা একটা গোষ্ঠের টুকরা এটা একদিকে ফিরালে এ আরেক দিকে ফিরালে বি আরেক দিকে ফিরালে ক আরেক দিকে ফিরালে খ আরেক দিকে ফিরালে ফিরালে আলিফ আরেক দিকে ফিরালে বা কি পৃথিবীর যত ভাষা আছে সমস্ত ভাষা বলার যোগ্যতা রব জিব্বাকে দিয়েছে এই জন্য কোরিয়ান ভাষা শিখে বাংলাদেশিরা যে কোনো যা তিন মাসে শিখে চলে আসে জাপানি ভাষা শিখে তো চলে আসে সব জিব্বার যোগ্যতা এটা কোন কিসের যোগ্যতা বলছে তাহলে জিব্বাতে রব তিনটা যোগ্যতা দিয়েছেন জিব্বার চতুর্থ নম্বরের যোগ্যতা হলো আল্লাহ তালা জিব্বাকে জিকিরের যোগ্যতা দিয়েছেন এখন বিজ্ঞানের গবেষণা জিকিরের যোগ্যতার কথা নাই বুঝেন না কথা জিব্বার বিজ্ঞানের গবেষণায় কি নাই বলেন জিকিরের যোগ্যতা লেখা নাই বিজ্ঞানের গবেষণায় যেভাবে জিকিরের যোগ্যতার কথা লেখা নাই ভাবে বিজ্ঞানের গবেষণায় হার্টের যোগ্যতার কথা লেখা নাই বিজ্ঞানের বলে হার্টের কাজ রক্ত সঞ্চালন করা পুরো মানব দেহের বডির পুরো রক্ত তার এখানে পড়বে এখান থেকে বের হবে পরে বের হয় পরে বের হয় পরে বের হয় পড়তে যদি ঢুকতে যদি দেরি হয় প্রেশার ডাউন হয়ে যায় বাইরেতে যদি দেরি হয় প্রেশার হাই হয়ে যায় এখন বিজ্ঞানের কাজ হলে এটাই এটাই এটা নিয়ে গবেষণা করা জন্য হার্ট স্পেশালিস্ট আছে বিজ্ঞানের কাছে এখন হৃদয় কোনটা বিজ্ঞানের ভাষায় হৃদযন্ত্র যন্ত্র আছে হৃদয় নাই বিজ্ঞানের ভাষায় হার্ট আছে কাল্প নাই বিজ্ঞানের ভাষায় হার্ট আছে দিল নাই লেকিন ইসলাম বলে যেটা হাট এটারই বাহিরের কাজ রক্ত সরবরাহ করা ভিতরের কাজ হলেও আল্লাহকে ভালোবাসা এই ভিতরের কাজ যেটা এটা হলো ওয়াকাল বহু মতমা ইমান এই ভিতরেরটা হলো ইমানের মহল সুবাহ বলেন ভিতরেরটা কি বলেন ইমানের জাগা ইমানের খ্যাত ইমানের কি খ্যাত করলে বুঝবো না ইমানের বাঘান তাহলে ইমানের জাগা কোনটা বলেন কাল আবার বলেন আচ্ছা এবার বলুন তো দেখি হাট কুকুরেরও আছে কল্প কুকুরের নাই শুয়োরেরও আছে নাই আর পৃথিবীর কোন জানোয়ারের হাট আছে সমস্ত জানোয়ারের হাট আছে কল্প নাই আর ইহুদির হাট আছে কল্প মরে গেছে নাসারার হাট আছে কল্প মরে গেছে শুধুই মৌমিনের হাটও আছে কল্পও আছে আর জীবিত। এই কল প্রধানত তিন প্রকার মৃত কল্প মৃত কল্প জীবিত কল্প প্রথমত দুই প্রকার মৃত জীবিত বলেন আবার বলেন কল্প কল প্রকার কি কি কলবুল আল কলবুল মাইয়েত আল কলবুল হাই জীবিত জীবিত হাট আবার বলেন জীবিত মৃত জীবিত পৃথিবীর সমস্ত বেই মানে হাট মৃত কাল্প নিত কাল কি এদের কাল মরে গেছে এদের কাল্প মরে গেছে আর পৃথিবীর সমস্ত মোমেনের হার্ট জীবিত কাল্প জীবিত এবার বুঝে দেখলে বললেন তো দেখি আপনাদের কাল্প জীবিত না মৃত আবার বলেন আবার বলেন এবার জীবিত হইয়া যারটা যেই পরিমাণ সুস্থ যারটা যেই পরিমাণ সবল তার মসজিদে আসা যাওয়া এই পরিমাণ সবল বলেন। যারটা যেই পরিমাণ অসুস্থ তার মসজিদে আসা যাওয়া এই পরিমাণ কম মানুষ জীবিত তবে ফেরালাইসিস হয়ে গেছে মসজিদে যেতে পারে না বুঝেন নাই মানুষ জীবিত তবে কি হয়ে গেছে এটা কি মরা মানুষটা জিন্দা মানুষ জিন্দা লেখি বাজারে যাইতে পারে না কি লিকা ফ্যারালাইসিস হয়ে গেছে ফেরালাইসিস হয়ে গেলে মানুষ বাজারে যেতে পারে না জীবিত মানুষ ঠিক হৃদয় যদি অসুস্থ হয়ে যায় তো ওই মানুষ মসজিদে যেতে পারে না বলেন কোন মানুষ মসজিদে যেতে পারে না বলেন আবার বলেন এবার রোজা রাখতে পারে না কোন মানুষ হৃদয় অসুস্থ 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 আবার দুই প্রকার বলেন এক প্রকার অসুস্থ হইলেও রুগী জানে না সে যে অসুস্থ এরা হলো পাগল না কি কি বলেন পাগল কারা বলেন এটা সুস্থ না জীবিত না মৃত জীবিত সুস্থ না অসুস্থ অসুস্থদের কোন অসুস্থ এবার বলুন তো দেখি বাংলাদেশের টপ টু বটম এরকম হাজারো পাগল আছে যাদের হৃদয়ে অসুস্থ তারা জানে না বাস্তব না বাস্তব যারা নারী হয়ে পুরুষ হওয়ার চেষ্টা করছে পুরুষ হয়ে নারী হওয়ার চেষ্টা করছে এদের হৃদয় অসুস্থ বুঝেন না কি এটা কি বলেন আবার বলেন এটা কি কেমন অসুস্থ এরা জানেই না এরা যে অসুস্থ এই জন্য পাগলের চিকিৎসা কি বাইন্দা পুকুরে ফেলে দাও বাইন্দা কি এই জন্য এই পাগলগুলোর চিকিৎসা হবে বাইন্দা বঙ্গোপসাগরে ফেলে দেওয়া এটা হলো এই পাগলগুলোর কি চিকিৎসা এর জন্য ছেলে হয়ে যারা মেয়ের আকৃতি ধারণ করে মেয়ে হয়ে যারা ছেলের আকৃতি ধারণ করে আল্লাহ রাসূল বলেন লা আনাল্লাহুল মুতাশাব্বিহাত মিনান নিসা বিল রিজাল ওয়া লা আনাল্লাহুল মুতাশাব্বিহিন মিনার রিজাল বিন নিসা রসুল বলেন নারী হয়ে যারা পুরুষ আকৃতি ধারণ করে পুরুষ হয়ে যারা নারী আকৃতি ধারণ করে এদের উপরে আল্লাহ লানাত আল্লাহ লানাত আল্লাহ লানাত এজন্য বাংলাদেশে যারা ট্রান্সজেন্ডারের নামে যারা বাংলাদেশের নতুন সংস্কৃতি আমদানি করতে চায় এরাই দু চার দশ বছর পরে বাংলাদেশের নতুন আইন চাইবে এখন যেমন নতুন আইন চাচ্ছে আমরা পুরুষ হয়ে জন্মগ্রহণ করে ভুল করেছি আমাদেরকে নারী হওয়ার অধিকার দাও আমরা নারী হয়ে জন্মগ্রহণ করে ভুল করেছি পুরুষ হওয়ার অধিকার দাও এরা যখন এই আন্দোলন তুলছে এখন এরাই আগামী দশ বারো বছর পরে দেখতে দেখতে জোয়ানি যখন ফাটা দিবে মাল বিদেশি ডলার যখন কমে যাবে তখন এরাই আবার চাইবে আমাদেরকে আত্মহত্যার পারমিশন দাও কি বলবে বলেন কেন আত্মহত্যার পারমিশন চাইবে প্রশ্ন একদিকে জবানি নাই দুদিকে ইয়াহুজিদের ডলার নাই আপনার জি না বললো জি দ্বিতীয় দিকে কি নাই বলেন তৃতীয় দিকে এদের যখন সামাজিক আর কোনো অবস্থান আর বাকি থাকবে না কারণ ছেলে হয়ে জন্মগ্রহণ করে সে নারীর পোশাক নিয়ে চলে ছেলে হয়ে জন্মগ্রহণ করে নারীর অধিকার নিয়ে চলে এখন সে তো ছেলে হয়ে জন্মগ্রহণ করে বনে গেছে নারী এখন তো সে মাও হওয়ার যোগ্যতা নাই বাবাও হওয়ার যোগ্যতা নাই দাদা হওয়ার যোগ্যতা নাই নানা হওয়ার যোগ্যতা নাই তার নাই মনুষ্যত্বের কোনো যোগ্যতা নেই যেখানে যায় সেখানেই ঝাড়ু যেখানেই যায় সেখানেই জুতা পিটা শেষ পর্যন্ত হত্যা ছাড়া এদের শান্তির ঠিকানা আর কোথাও হবে না এই জন্য এই পাগল গুলোকে পয়গাম তুলে দাও তোমরা পাগল এরা কি বলেন এরা কি এজন্য আপনি দেখে থাকবেন ইদানিং কালে দুই একজন